ভারত বনাম আফগানিস্তান প্লেয়িং একাদশ। ভারত বনাম আফগানিস্তান পিচ রিপোর্ট। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এ সুপার আটের তৃতীয় ম্যাচটি ভারত ও আফগানিস্তানের বার্বাডোসের কেনসিংটন ওভালে রাত আটটায় খেলা হবে। আফগানিস্তান বনাম ভারত ম্যাচের ভারতীয় সময় রাত আটটা অনুষ্ঠিত হবে কেনসিংটন ওভাল, বার্বাডোস। আফগানিস্তান বনাম ভারত পিচ রিপোর্ট। বার্বাডোসের কেনসিংটন ওভালে এখন পর্যন্ত মোট সাতচল্লিশটি টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলা হয়েছে, যার মধ্যে ত্রিশটি রান রক্ষা করে দল জিতেছে। রেকর্ডের বার্বাডোসে টস জিতে প্রথমে ব্যাট করতে চাইবে দলটি। এখানে প্রথম ইনিংসের গড় স্কোর একশো আটত্রিশ রান। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এ ব্যাট করার জন্য এখানকার পিচ অনেক ভালো দেখায়। মাটিতে সেরা স্কোরও দুইশো চব্বিশ রান। গ্রুপ রাউন্ডের সময় বার্বাডোজের মাঠে শেষ ম্যাচটি ছিল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে, যেখানে অস্ট্রেলিয়া কুড়ি ওভারে দুইশো এক রান করেছিল। আফগানিস্তান বনাম ভারত কোথায় দেখবেন? স্টার স্পোর্টসে দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের সব ম্যাচ উপভোগ করতে পারবেন। ডিজনি প্লাস হটস্টার অ্যাপেও এই ম্যাচটি দেখতে পারবেন। আফগানিস্তান বনাম ভারত প্লেয়িং একাদশ। আফগানিস্তানের একাদশ: রহমানুল্লাহ গুরবাজ, উইকেটরক্ষক ইব্রাহিম জাদরান, গুলবাদিন নাইব, আজমাতুল্লাহ ওমরজাই, নাজিবুল্লাহ জাদরান, মোহাম্মদ নবী, করিম জানাত, রশিদ খান, অধিনায়ক নূর আহমেদ, নবীন উল হক, ফজল হক ফারুকি। ভারত বনাম আফগানিস্তান প্লেয়িং একাদশ। ভারতের একাদশ: রোহিত শর্মা, অধিনায়ক বিরাট কোহলি, ঋষভ পন্থ, উইকেটরক্ষক সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ড্য, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, আর্শদীপ সিং, জাসপ্রীত বুমরাহ, মোহাম্মদ সিরাজ।